শেষ হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশতম আসরের ঢাকার প্রথম পর্বের খেলা। তিন ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবারের বিপিএল। এর মধ্যে শেষ হয়েছে ঢাকার প্রথম পর্বের ম্যাচগুলো। বিপিএল এবার পা রাখবে চায়ের দেশ সিলেটে। বিপিএলের প্রথম পর্বে অংশগ্রহণকারী সাতটি দলের মধ্যে ছয়টি দল অন্তত দুইটি করে ম্যাচ খেলেছে। তবে তিনটি করে ম্যাচ খেলেছে তিনটি দল। তারা হল রংপুর রাইডার্স, দুর্বার রাজশাহী ও ঢাকা ক্যাপিটালস। দুটি করে ম্যাচ খেলেছে খুলনা টাইগার্স, চট্টগ্রাম কিংস, Fortune Barisal. একটি ম্যাচ খেলেছে সিলেট স্ট্রাইকার্স। এবার দেখে নিন ঢাকার প্রথম পর্ব শেষে ব্যাটিংয়ের শীর্ষ পাঁচে রয়েছেন যারা। এনামুল হক বিজয়, দুর্বার রাজশাহী, তিন ম্যাচে একশো ছেচল্লিশ রান, সর্বোচ্চ অপরাজিত তিয়াত্তর রানে। উসমান খান চিটাগাং কিংস, দুই ম্যাচে একশো একচল্লিশ রান, সর্বোচ্চ একশো তেইশ রান। থিসারা পেরেরা ঢাকা ক্যাপিটালস, তিন ম্যাচে একশো একচল্লিশ রান, সর্বোচ্চ অপরাজিত একশো তিন রান। ইয়াসির আলী রাব্বি দুর্বার রাজশাহী, তিন ম্যাচে একশো বত্রিশ রান, সর্বোচ্চ অপরাজিত চুরানব্বই রান। সাইফ হাসান রংপুর রাইডার্স, তিন ম্যাচে একশো ছয় রান, সর্বোচ্চ অপরাজিত বাষট্টি রান। বোলিংয়ের শীর্ষ পাঁচে রয়েছেন যারা। তাসকিন আহমেদ দুর্বার রাজশাহী, তিন ম্যাচে বারো উইকেট, সেরা বোলিং সাত উইকেটে উনিশ রান। খুশদিল শাহ রংপুর রাইডার্স, তিন ম্যাচে সাত উইকেট, সেরা বোলিং তিন উইকেটে আঠারো রান। নাহিদ রানা রংপুর রাইডার্স, তিন ম্যাচে ছয় উইকেট, সেরা বোলিং চার উইকেটে সাতাশ রান। আবু হায়দার রনি খুলনা টাইগার্স, দুই ম্যাচে ছয় উইকেট, সেরা বোলিং চার উইকেটে চুয়াল্লিশ রান। অ্যালিস আল ইসলাম চিটাগাং কিংস, দুই ম্যাচে পাঁচ উইকেট, সেরা বোলিং তিন উইকেটে সতেরো রান।